এই কোথায় যাচ্ছ তুমি?
বিয়ে বাড়ি। কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, এই শাড়িটা তো গর্জিয়াস লাগছে।
আর এমনি সব মোটামুটি ঠিক আছে?
Overall good good.
Hi, good morning. বিয়ে বাড়ি যাব বলে হাতে পরে নিয়েছিলাম মেহেন্দি। আমি আবার মেহেন্দি করতে খুব একটা ভালো পারি না, দেখো ওই আর কি করেছি। তারপর চলে গেলাম বিয়ে বাড়ি যাব বলে সকালবেলা ঘরটা একটু গুছিয়ে নিয়ে পর্দাগুলো সরিয়ে দিচ্ছিলাম। আর এই দেখো, আমি যেই একটা কাজ করি সেটা হচ্ছে ক্লিপগুলো সবগুলো পর্দাতে লাগিয়ে রাখি। এরপর চলে এসেছিলাম রান্নাঘরে, বসিয়ে দিয়েছিলাম একদিকে ডাল সেদ্ধ আর একদিকে করছিলাম সাদা আলুর তরকারি সকালে টিফিন খাওয়ার জন্য। তারপরে চলে এলাম আরেকটা ঘরে, ওখানেও দেখো পর্দাতে ক্লিপ লাগানো। পর্দাগুলো সরিয়ে দিচ্ছিলাম। বাইরে থেকে বেশ সুন্দর একটা ওয়েদার ছিল। এবার চলো বন্ধুরা দেখাই আমরা কি কি পরে যাব। এই দেখো, আমি এই শাড়িটা কিনেছিলাম, তার সঙ্গে ব্যাগ, আর এটা তো জামাটা, আর এটা হলো আমার হাজবেন্ডের পাঞ্জাবি, আর এটা ছিল আমার ছেলের পাঞ্জাবি। সবাই মোটামুটি ম্যাচিং করে পরেছিলাম। আর এদিকে দেখো ছেলে লেস কিনে নিয়ে এসেছিলো, ওটা বের করে দিলাম। কোথাও যাওয়ার হলেই যতই জুতো থাক, জুতো ঠিক কিনতেই হবে।
এই যে বন্ধুরা দেখো, আমার হাজবেন্ড আর আমার ছেলে, আমরা সবাই এক কালারের পরেছি। কেমন লাগলো জানিও। সত্যি সুন্দর লাগছে, দুজনকেই সুন্দর লাগছে।
বিয়ে বাড়ির ভেন্যুটা ছিল কালীঘাটের ধনধান্য অডিটোরিয়াম। তো আমরা 5:30 নাগাদ বাড়ি থেকে রওনা দিয়ে ওই 6:30টার মধ্যেই পৌঁছে গেছিলাম। তারপরে আমি একটু অডিটোরিয়ামটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো ভীষণ সুন্দর সাজানো গোছানো, একদম পরিপাটি। আর জানি না সানডে কি না, লোকজন সেরকম একটা ছিল না, অবশ্য অনেকগুলো গেট ছিল, সেগুলোতে ছিল কি না। এই দেখো আমার একজন দাদা ভাই চলে এসছে, আমার হাজবেন্ড ওনার সাথে একটু কথা বলছিল, উনি ছেলেকে আবার ভীষণ আদর করছিল। আমি চারদিকটা ঘুরে দেখাচ্ছিলাম, আর দাদা বলল এদের তো কোনো কাজই নেই, শুধু ভিডিও করবে। এই দেখো আমাদের হচ্ছে ভাগনার ভাগনা বউ। অ্যাকচুয়ালি এদেরই রিসেপশান, এদের বিয়ে হয়ে গেছিলো মোটামুটি 1 বছর আগেই। ওরা দুজনেই আমেরিকাতে থাকে, তো বাড়ি ফিরে এসেছে। আসার পরে ওর মা মানে আমার দিদিভাই বলল একটা ঘরোয়াভাবে, ঘরোয়া ঠিক না, বড় করেই করেছিল একটা রিসেপশন পার্টি।
তো দেখো কেক কাটা চলছে, আমরা সব মোটামুটি গিয়ে স্টার্টার ফাটারগুলো খেয়ে নিয়েছিলাম। আমি আর ভিডিও টিডিও তখন আর করতে পারিনি। অনেক দিন পর সবার সাথে দেখা, সেই একটা আলাদা আনন্দ, সবাইকে জড়িয়ে ধরছি। আর ওরা দেখো কি মিষ্টি দুজনেই, যেমন আমাদের ভাগনা বউ তেমন আমাদের ভাগনা, দুজনেই ভীষণ ভালো, মিশুকে জড়িয়ে ধরে কথা বলছে, ভীষণ ভালো। ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, ঠাকুরের কাছে কামনা করি। আমি এবার নিচে একটু এসে একটু ভিডিও ফিডিও রিলসগুলো করছিলাম আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এই দেখো অডিটোরিয়ামের নিচে গ্রাউন্ড ফ্লোরে ভীষণ সুন্দর বিভিন্ন মল টলগুলো ছিল, সবই বন্ধ। আমার হাজবেন্ড আমার ছেলে তো নাচছিল। এবার 9:30 বেজে গেছে যখন, তখন চলে এলাম খাওয়া দাওয়ার দিকে। খাওয়া দাওয়ার তো মেনু ভীষণ ভালো ছিল, কিন্তু ওই এটা হচ্ছে বিভিন্ন রকমের স্যালাড, আর মাঝখানে খাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি। দিদিরা আসছে, জিজ্ঞেস করছে কি খাও হ্যান ত্যানের, মাঝখানে কি আর ভিডিও করা যায় বলো। এই আমি জিলেপি আর রাবড়ি একবার খাওয়া হয়েই গেছে, আরেকবার নিচ্ছিলাম। আমার হাজব্যান্ডকে বলছি একটা ভিডিও করে দাও না, ও ভিডিও করছিল, কিন্তু সবসময় তো এইভাবে হয় না। ভীষণ ভালো খেতে ছিল, মেনুতে ছিল একদিকে ভেজ একদিকে নন ভেজ ছিল, সব কিছুই ছিল, চিকেন মাটন ফিশ ফ্রাই, আর এদিকে পনির কোপ্তা, তারপরে এটা ধোকা, পনির পাসিন্দা, বিভিন্ন রকমের, সবই খুব ভালো খেতে হয়েছিল। খুব ভালো মতো এনজয় করলাম, দিনটা ভীষণ ভালো কাটলো। টাটা বন্ধুরা, আমার ছেলে খাচ্ছে।